আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হলো গরুর মাংস দিয়ে তেহারি। এখানে আমি নিয়েছি হলো 1.5 কেজি গরুর গোস্ত। তো ধুয়ে আমি ঝরা দিছি, ঝরা নেওয়ার পরে একটু চর্বি একটু গরুর মাংস নিয়ে এখন আমি ওই পাতিলাটায় মাখানোর জন্য দিতেছি। এখানে বাটা হলো আদা রসুন বাটা। তো আমি এখানে 3 চামচের মতন আদা দিলাম হাত দিয়ে। তার বাদে আমি দিতেছি হলো মনে করেন নারকোল বাটা। এটা হলো আমি একটু নারকোল বাটা দিলাম, নারকোল আর হইলো পেস্তা বাদাম দুইটা একসাথে আমি বাটছি। আর এখানে হলো দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, লবণটা একটু কম দিলাম। আর এখানে দিলাম হইলো টক দই, বাজারে কিনা টক দইটা দিলাম, অল্পই দিলাম যেহেতু আমি টক একটু কম খাই। আর এখানে এখন আমি দিব হইলো আপনার সয়াবিন তেল, ফ্রেশ সয়াবিন তেলটা পরিমাণটা কমই দিলাম, এখানে একটু চর্বি চর্বি মিলানো আছে। আর এখানে এখন আমি দিব রাঁধুনি গরুর তেহারির মশলাটা কিছুটা এখানে দিব। এখানে যা মশলা যাইটা আছে আমি ওটা অল্পটা দিলাম, আর একটু অর্ধেকটা মশলা দিলাম, আর একটু মরিচ ফাঁকি 2 চামচ দিলাম, ধনিয়ার ফাঁকি 2 চামচ দিলাম। আর এখানে দিলাম জিরা ঘরে ফাঁকি করা। তেহারি মশলা দেওয়ার পরও আমি একটুখানি দিলাম যেহেতু ভালো লাগবে। আর এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া। আর পেঁয়াজ বেরেস্তাটা করছিলাম এটা দিলাম কালারের জন্য আর সুঘ্রাণ যাতে একটু গোস্তটাতে কয়, এই জন্য আমি পেঁয়াজ বেরেস্তা করে দিলাম। এখন আমি সুন্দর করে হাতে মাখাই নেব। এখানে আমি কোনো কাঁচা পেঁয়াজ দিই নাই, যেহেতু এটা আমি মাখাই আমি 2 ঘন্টা রাখবো, এই জন্য আমি কোনো কাঁচা পেঁয়াজ দিইনি। কাঁচা পেঁয়াজটা তুমি যখন আমি এটা তেল দিয়ে আবার একটু বাগার দিয়ে বসাবো, এটা আমি এটা মাখাই থুম, শুধু একটু মাংসটা মাখাই থুলে কি যে পেঁয়াজ বেরেস্তাটা যত মশলা দিলাম এটা একটা সুঘ্রাণ খুব ভালো লাগে। চাল নিচ্ছি 1 কেজি আর গোস্ত নিচ্ছি আমি এখানে 1.5 কেজি।
চালটা পোলার চালটা নিছি, বাসমতি চাল দাও আপনারা খাইতে পারবেন, আমি পোলার চালটাই নিছি। কিন্তু 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এই 2 ঘন্টা পরে আসলাম, দেখেন কি সুন্দর কালার হয়েছে। এটা এখন আমি বাগার দিয়া বসাই দিব। যে একটু তেল দিলাম, ওইখানে একটু তেল কম দিছি, এখানেও একটু কম দিলাম। তখন কাঁচা পেঁয়াজটা এটার মধ্যে দিয়ে দিব। ওই যে কাঁচা পেঁয়াজটা দিলাম, কাঁচা পেঁয়াজটা আমি বাদামি করুম না, কোনো রকম একটু মানে ওনা নিলাম। তো এই যে আদা রসুনটা এখানে আমি একটু নিয়ে দিব, সব জায়গায় যাতে একটু দিলে ভালো হয়। এই যে অল্পই দিলাম, 1 চামচ হইব। এটা আমি বাদামি করব না, এই সাদাই থাকবো। তো তেহারিটা যাতে স্বাদ হয় এজন্য মানে এরকম করাটা। আর এরকম এই যে গোস্তটা মাখায় থুয়া চাক্কা হয়ে গেছে গা, দেখেন মাখায় থুইছি 2 ঘন্টা পর। 2 ঘন্টা পর আমি আসলাম। এখন এই গোস্তটারে আমি অল্প আজে দিয়া সিদ্ধ করুম। আমি গরুর গোস্ততে পানি কমই ব্যবহার করি। আমি গরুর গোস্তে কিংবা মুরগির গোস্তে আমার পানি ব্যবহার করাটা তেমন ভালো লাগে না, এদিকে পানি উঠে। পাতিলাটা যদি পরে ধুয়া পানি দিতে পারি। তো এই যে দেখেন পানি উঠে গেছে গা। তো কালারটা খুব সুন্দর লাগতেছে। একটু লাড়াদা দিলাম যাতে নিচে না লাগে, পানি দেইনি তো আমি, এই জন্য যে পানিটা যদি দেই তাহলে ভালো লাগবে না। তো সুন্দর মতনই হয়েইতাছে পানি ছাড়াই। এখন 10 মিনিটের জন্য একটু ঢেকে দিই। তো 10 মিনিট পরে আসলাম, দেখেন পেঁয়াজ মিয়াজ যা আছে সব উইনা গেছে গা। আমি পানি ব্যবহারই করিনি এখন তরি। আমি গরুর গোস্ততে আমার আম্মু যদি রান্না করতো তো গরুর গোস্ততে হ্যাঁ হাত দিয়েও পানি দিত না। তো আলুটা আমি ভাজছি এখানে 6টা আলু, কিশমিশ আর আলু বোখারা আর 4টা না 5টা জানি আলু দিলাম আনাম। আলুটা একটু সিদ্ধ কম করছি কিসের জন্য, মাংসের মধ্যে থাকলে কিংবা বিরিয়ানি দমে থাকলে সিদ্ধ হয়ে যাবে, আর বেশি সিদ্ধ হয়ে গেলে তো আলুটা ভেঙে যাবো গা। এই জন্য আমি তেমন একটা ভাজার মধ্যে সিদ্ধ করি নাই। এখন আমি একটু দুধ দিয়ে দেবো, কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ 6টা দিছি এখানে।
যেহেতু আমি ঝাল দিই নেই, আমি হলুদ ফাঁকি দিছি। আর এখানে যে দুধ দিয়ে দিলাম, এখানে আমি আধা কেজি দুধ দিলাম। এই দুধ দেওয়ার কারণে কি স্বাদটা একটু বাড়ায়। তখন আমি একটু লাল নারকেল বাটাও দিছিলাম। এখন আমি এই যে পানিটা চুলায় দিলাম, লবণটাও একটু বেশি দিতে হইব, নুনতা নুনতা যাতে লাগে। আর ওই যে মশলাটা অর্ধেক এটার মধ্যে দিলাম, যাতে আর একটু তেল দিব, যাতে চালটা যাতে না লাগে, সরা সরা হয়। এই যে এখন পানিটা যাতে বলক আসে ঢেকে দিলাম। আর গোস্তটা আমার পারফেক্ট হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর করে রান্না করলাম। আর আপনাদের ভালো লাগলেই ভালো। আর এখানে আমি চালটা দিয়ে দিতেছি। পোলার চালটা আমি ধুইয়া ভাতের মতন ঠিকা দিয়ে আমি ঝরা দিয়ে রাখছি, দেখেন। আর এই আমি আল্লাহ দিয়ে দিলাম। আর এই পানিটা আমি উঠাই নিব পোলাওতে, যাতে আমি উপরে দিতে পারি এই মশলাটা, তেলটা, এই পানিটা আমি সম্পূর্ণটা এই যে উঠাই নিলাম। মানে যে পোলার চালটা দেখি যে সিদ্ধটা কেমন হয়েছে, এই যে পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। মানে তেমন সিদ্ধ না, আপনি অর্ধেক সিদ্ধ করবেন, পোলার চাল তো নরম। তো এখানে আমি আগে নিচে আমি একটু মাংস একটুখানি আমি দিব, হ্যাঁ মানে অর্ধেকটা দিব, সাজায় দিন অর্ধেকটা, আর অর্ধেকটা চাল এখানে দিব। এই যে এটা হচ্ছে অর্ধেক। বিরিয়ানির মশলাটা দিলাম, আর একটু ঘি দিব, একটু বাদাম দিব, যা যা লাগে একটু একটু দিব, যাতে স্বাদ লাগে মুখে, যার যেরকম আছে। ওই পানিটা অর্ধেকটা এখানে দিব, পোলার পানিটা যে চালের উপরে পানিটা, আর এই যে অর্ধেকটা দিয়ে দিলাম এখানে। আরেক পরল আমি গোস্তটা এটার উপরে দিব, হ্যাঁ মানে দুই পরল গোস্ত দিব, আরেক পরল আমি উপরে চাল দিব, তিনবার চালটা দেওয়া পড়লো। এই যে এখন বাদ বাকি চালটা আমি দিয়ে দিলাম। এখন উপরে যা একটু আছে আমার কাছে পানি, একটু বাদাম, তারপরে একটু পেঁয়াজ বেরেস্তা সাজায়া দমে দিয়ে দেব। সাধারণ মতন রান্না করলাম, সাধারণ একটু নিয়ে ভাপের পরে আমি পেঁয়াজ বেরেস্তাটা আগে দিই না কিসের জন্য, পেঁয়াজ বেরেস্তাটা যদি আমি ভাপে দিতাম তো কালারটা নষ্ট হয়ে যেত, ওই যে চালের সাথে একটা কেমন যেন হয়ে যেত। এখানে আবার জর্দা রঙও দেওয়া যায় না, আমার কাছে জর্দা রং ছিল না, আমি দিতে পারি নাই। তো যে বিরিয়ানির মশলাটা পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম, এই যে রান্না করলাম।